আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন দেখাচ্ছি একটা নতুন টেকনিক। এইভাবে যদি আপনারা বেগুন ভাজেন তাহলে বেগুন সবচেয়ে কম তেল চুষবে, বলতে পারেন প্রায় তেলই চুষবে না। সাধারণত বেগুন আমরা ভাজা খেতে পছন্দ করি, কিন্তু ভাজতে গেলে কিন্তু বেগুন প্রচুর তেল টেনে নেয়, মানে বলতে পারেন অনেক তেল চুষে। এইভাবে ভাজলে বেগুন প্রায় তেল অ্যাবজর্বই করবে না। তো আসেন দেখি শুরু করা যাক। আমি কিছু বেগুন ভালো মতো ধুয়ে নিছি, লম্বাগুলা নিছি, এখান থেকে আমি কেটে ফেলবো। কেটে ফেলে এইগুলাকে আমি প্রায় 1 সেন্টিমিটার থেকে একটু কম মোটা মোটা করে কেটে নিব। এক না, সরি বলতেছি, আধা সেন্টিমিটারের মতো করে প্রায়। এই যে দেখেন এরকম মোটা করে। এই যে এরকম করে, একটু কম বেশি হইতে পারে, অসুবিধা নাই। বেগুনগুলা কেটে নিলাম। এখন আমি একটা গামলার মধ্যে এই বেগুনগুলাকে রেখে লবণ মাখায় রাখবো এর উপরে। এর আরেক পিঠ নিচের থেকে লবণ পেয়ে যাবে, অসুবিধা নাই। আর লবণটা একটু পরেই বেগুন পানি ছেড়ে দিবে, লবণগুলো কিন্তু গলে যাবে। এইগুলোকে আমি আধা ঘন্টা লবণ মাখা অবস্থায় রেখে দিব। আর আরেকটা বেগুন আমি এখনও কাটি নাই, কারণ এটা কাটলে কালো হয়ে যাবে। এটা আমি লবণ মাখাবো না, এটা জাস্ট ভাজার আগে আমি কেটে নিব। মিনিট দশেক পরে আমি লবণগুলো গলে যাচ্ছে, আমি এগুলোকে একটু ঝাঁকায় ঝাঁকায় দিব যাতে লবণগুলো সব জায়গায় লাগে। পানি হয়ে গেছে লবণগুলো, যাই হোক এইভাবে আরেকবার ঝাঁকায় দিব। মোট এটাকে আধা ঘন্টা আমি রাখবো লবণের মধ্যে, লবণ মাখায় আর কি। আধা ঘন্টা পরে এই দেখেন বেগুনগুলোর অবস্থা, দেখেন অনেকগুলা পানি, অনেকটুকু পানি ছাড়ছে কিন্তু। এখন আমি এই বেগুনগুলাকে এর থেকে উঠায় নিব। উঠায় আমি একটা ট্রের মধ্যে টিস্যু পেপার দিয়ে রাখছি, ওর মধ্যে এগুলোকে বসায় দিব। বসায় বেগুনের পানিটা আমার একটু শুকায় নিতে হবে। শুকায় মানে আরেকটা টিস্যু দিয়ে আমার এটাকে চাপ দিয়ে উঠায় নিব। এরকম আমি আরেকটা টিস্যু দিয়ে চেপে পানিটাকে একটু শুকায় নিব। মোটামুটি উপরের পানিটুকু চলে গেল। এইভাবে আমি প্রত্যেকটা বেগুনকেই শুকায় নিব।
আর এগুলা দেখেন একদম পুরা নরম হয়ে যায়, একদম পুরাপুরি বেন্ড করে ফেলতে পারবেন আর কি, একদম সবগুলা বেগুন একদম তুলতুলে নরম হয়ে যায়। এখন আমি একটা ফ্রাই প্যানে 1 সেন্টিমিটারের মতো তেল দিচ্ছি। তেল গরম করে এই বেগুনগুলাকে দিয়ে ভেজে নিব। আমি চুলার আঁচটা মিডিয়ামের একটু উপরে দিলাম। তেল কিন্তু কম দিবেন না, এমনভাবে তেল দিবেন যাতে বেগুনটা তেলের উপর ভেসে উঠতে পারে। এটা কম তেল চুষবে, কিন্তু কম তেলে কিন্তু ভাজা না, বেশি তেলে ভাজা কিন্তু তেল চুষবে খুব কম। কিন্তু আবার এমন তেল দিবেন না যাতে বেগুনটা ডুবে যায়। মিনিট তিনেক একদিক ভেজে উল্টায় দিই, দেখি কি অবস্থা। এই একটু বাদামি হয়ে ভাজা হইলেই হয়ে গেল। সবগুলোই উল্টায় দিই। ওই দিকটা এরকম একটু বাদামি করে ভেজে নিব। ভালোই বাদামি হয়েছে। মিনিট দুয়েক ভাজলাম এই পিঠটা, মোটামুটি হয়ে গেছে। এখন আমি তেল ঝরাই এটাকে একটা টিস্যুর উপরে উঠায় নিচ্ছি। বাকিগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। এই যে দেখেন, ওই একই তেলে এখন আমি ভাজতেছি যে একটা বেগুন আমি রাখছিলাম, যেটাকে আমি লবণ মাখা রাখি নাই, সেটা নর্মালি কেটে ওই তেলে একইভাবে ভেজে নিব। তাহলে আমি কম্পেয়ার করতে পারবো যে কোনটা তেল বেশি টানলো, কোনটা কম টানলো। তো লবণ ছাড়া বেগুনটাকে আমি দুই পিঠ ভেজে নিলাম। দেখেন কালারটা এটা খুব সুন্দর হয় কিন্তু। এগুলোকে আমি একটা টিস্যুর উপরে উঠায় নিচ্ছি, তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটার থেকে বেশি তেল পড়লো, কোনটা কম তেল পড়লো, কারণ টিস্যুর মধ্যেই বোঝা যাবে কি পরিমাণ তেল কোনটা থেকে আসে। তো আসেন এখন দেখে নিই। হয়ে গেল দেখেন আমার সমস্ত বেগুন ভাজি। এগুলো আমি লবণ দিয়ে ভিজায় রেখে ভাজছিলাম, এই যে দেখেন এগুলা। আর এগুলা হচ্ছে লবণ ছাড়া। দুইটার মধ্যে পার্থক্য দেখেন, এগুলার কালারটা একটু ভালো, কিন্তু তেলের পরিমাণ আপনাদের দেখাই। যদি এটা উঠাই দেখেন পুরাটা তেল একদম জুবজুব করতেছে। এই যে দেখেন, টিস্যু দেখেই বুঝতে পারতেছেন আপনার কি পরিমাণ তেল। দেখেন এর থেকে কি পরিমাণ তেল পড়ছে, মানে টিস্যুটা তো ভিজছেই, পাশেও চলে গেছে, একদম ভিজে জুবজুবা হয়ে তলেও লেগে গেছে আর কি। তলে লাগা দেখে বুঝতে পারছেন কি পরিমাণ তেল। আর এগুলার তেলটা দেখেন, এগুলা যদি আমি এখন উঠাই দেখেন কতটুকু তেল, জাস্ট মাঝে মাঝে একটু ট্রেস দেখতে পারবেন তেলের। সরায় পাশে রাখি, দেখেন কতটুকু কম তেল।
তো আপনারা এইভাবে চাইলে বেগুন ভেজে নিতে পারেন, একবার চেষ্টা করে দেখেন, ভিতরে কোনো তেলই প্রায় ঢুকে না বলতে পারেন। আর যেই তেলে বেগুনটা ভাজলাম, যেহেতু বেগুনে কোনো মশলা টশলা দেওয়া হয় নাই, সেই তেলটা যদি আপনি ধোঁয়া উঠায় না ফেলেন অন্য যে কোনো রান্নায় ব্যবহার করে ফেলতে পারবেন, তেলটা নষ্ট হবে না। যারা বেগুন ভাজা খাইতে পছন্দ করেন কিংবা তেল পছন্দ করেন না, এইভাবে ভেজে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা টেকনিক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।